সম্প্রতি বুবলি মূর্খ কথাটা হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন। কাকে উদ্দেশ্য করে বলেছেন সে আর বুঝতে বাকি নেই। বুবলি শিক্ষিত, প্রাক্তন নিউজ রিডার, কিন্তু এত শিক্ষিত হবার পরেও অন্যের সিটে বসেন কেন? সিটে তো নাম লেখা থাকে। সম্প্রতি একটি অনুষ্ঠানে এটাই করে বসেছেন শিক্ষিত বুবলি। তানজিন তিশার আসনে গিয়ে ধপ করে বসে পড়েছেন তিনি। দেখুন, তানজিন তিশা এসে অবাক, দেখেন সিট দখল হয়ে গেছে বেআইনিভাবে। এরকম তো ট্রেনে বাসে অশিক্ষিতরা করে, সেখানে তাও সিটে নাম লেখা থাকে না। দেখুন তানজিন তিশা কেমন বিরক্ত, কাকে বলছেন ও আমার সিটে বসেছে কেন? আসলে তিশা বোঝেননি যে বুবলি তো নিজেই নিজের বিশেষণ দিয়ে রেখেছেন, মূর্খ। SS media report.